দূর পর্যন্ত ভাঙি যাবো। খেতে কেন লন, খেতে কেন ফসলের ভিতরে না।
না, ওয়েট আছে।
কুন্দালের মূল্য ডুবায় না দা।
এটা তো অর্ধেক বালু।
কি আইবো বলে?
আপনার এক্সকেভেটর বসিয়ে ফসলি জমি বিনষ্ট করে সব নিয়ে গেছে।
প্রায় দুই গাড়ির মতো হয়ে যায়।
কি দুই গাড়ি? 20 একর কত হলো না? আধা। ওই রোদেল্লা বুঝা যান না যে।
মানে ফেসটা আন্দার হয়ে গেছে।
এই সাইডে তুলে আসবে।
এই পাশটা আরো বেশি আন্দার।
পরিচিত। আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই যে সাগরের মতো বিশাল দিঘি কাটা, দেখাই, দেখেন এই যে বালু উত্তোলনের কারণে সব ফসলি জমি, বিভিন্ন ফসল এখানে আবাদ করা হয়েছে। আমরা যেমন ক্রমান্বয়ে ধীরে ধীরে এই জমিগুলো, ফসলি জমিগুলো আপনি নদীতে পরিণত হচ্ছে। হয়ে যাবে। করেরহাট পশ্চিম জোয়ার এলাকাবাসীর দাবি, অতি শীঘ্রই প্রশাসন যেন
হাতে তো শক্তিও না। জানে না।
ওই হয়।
দূর হইতো না বাজ।
কি আলমগীর?
প্রত্যেক সম্পত্তি।
কালে কণ্ঠে।
আমার নাম হলো আবুল হোসেন আলমগীর, আমার বাবার নাম বাদশা মিয়া। আমার আব্বার হাঁস ভাই, হাঁস ভাইয়ের এখন মূল সম্পত্তি হইল। এখন আমরা ভুট্টা করছি, আলু আছিল এখানে, তারপরে এখানে মরিচ আছিল, সব কাড়ি লই গেছে। গোটা ক্ষেত সব কাড়ি লই গেছে, মাটি সব কাড়ি লই গেছে। কারা কাড়ের, কে বা কারা কাড়ের, আমরা কেউ জিজ্ঞাসা করতেছে না। রাত্রে আয় কাড়ি, রাত্রে আন্ধারে কাড়ি লই যার গই। এখন বাকি দেখেন, আপনারা নিজে দেখেন এখন কীভাবে ফসলি জমিন ভাঙতেছে, ওগুলো ভাঙি যাবে ওই। এই এখান থেকে বাজি গাছ থেকে গাছ পর্যন্ত আমাদের 200 কি কত 90 একর জমি। এখন কতদূর আছে আপনারা নিজেরা দেখেন চোখে। এখন প্রশাসনে আমরা কোনো সাহায্য করতেছে না, প্রশাসন আইলে এরা তাই রাতে আন্ধার কাটে, প্রশাসনে কী করব? আমরা থানা তো জানাইছি, কথা বুঝছেন? তো এই এখন কে বা কারা কাটে, এখন তো প্রশাসনে কী করবো? রাত্রে গত 2 দিন রাত্রে আগে রাত্রে গোলাগুলির আওয়াজে মানুষ গ্রামে থাকতে পারেন না, মানুষের জমক জন আইয়ে মুইয়া বাধা দিত। কি করবার চাইছে বদলে গ্রামের মানুষ বেচে নাই, না বেচার কারণে তারা এখন জোর করে কাটিয়ে এলা। এখন আমরা কাছে কয়েকজন অফার দিছি বিক্রি করতে, আমরা কই যে না, আমরা বিক্রি করবো না, আমরা কাটি লই যাবো। আপনার কি কথা, এই হইল নাজিম, তারপরে এই বাড়িঘাটের আমি তো নাম জানি না, আমি প্রবাসী, আমি বাইরে থাকি, এখন আমি এদের তো নাম জানি না। আপনারা জমিগুলো আমরা বিক্রি করে দেন। আমার জ্যাঠতো ভাই মজিবের কাছে কয়েকজন আছে। মজিব হলো যে কি মক্কা স্টিলের মালিক, বারিয়ারহাট। এর কাছে কয় আইয়ে হে জানবো, হে আমি তো এগুলো চিনি না। আমার দাবি আমার জমিগুলো রক্ষা করার। এখন এগুলা কার বিক্রি করে দিই, গোটা গ্রাম চলে যাবো, গ্রাম মানুষ চলে যাবো। আমরা বিক্রি করতেছি না, কিন্তু ভিতরে বিক্রি করাই আছে, কিন্তু আমরা বিক্রিও করতেছে না।